পরীক্ষা নিয়ে চিন্তামুক্ত থাকার উপায় বোঝাতে আগরতলা কুঞ্জবনস্থিত এসসিইআরটির হলে বিশেষ অনুষ্ঠান হয় শুক্রবার। অনুষ্ঠানটি মূলত শিশু অধিকার সুরক্ষা পর্ষদের রাজ্য এবং জাতীয় শাখার যৌথ উদ্যোগে হয়। সেখানে বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং পড়ুয়ারা উপস্থিত ছিল। রাজ্য শিশু অধিকার সুরক্ষা পর্ষদের চেয়ারপারসন জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ছাত্রছাত্রীদের পরীক্ষার সময় চিন্তামুক্ত রাখার জন্য প্রতি বছর এই অনুষ্ঠান করে থাকেন। এরই অঙ্গ হিসেবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। Tripura বিশ্ববিদ্যালয়ের মনোবিদ্যা বিভাগের প্রধান অধ্যাপিকা অঞ্জনা ভট্টাচার্য সহ অন্যান্যরা। রিসোর্স পার্সন হিসাবে শিশু সুরক্ষা কমিশনের চেয়ারম্যান জয়ন্তী দেববর্মা, কমিশনের মেম্বার শর্মিলা চৌধুরী, চামেলি সাহা, মনীষা সাহা, বীণা রানী দেববর্মা উপস্থিত ছিলেন।
নমস্কার। আজকে এসসিইআরটি নতুন বিল্ডিং হলে আমাদের পরীক্ষা পরব নিয়ে অনুষ্ঠান চলছে। এখানে মূলত আমরা বাচ্চাদের, বিশেষত যারা পরীক্ষা নিয়ে টেনশনে আছেন বা অভিভাবকরা আছেন, ওদেরকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি মূলত আমাদের এনসিপিসিআর মানে National Commission for Protection of Child Rights এবং টিসিপিসিআর হলো Tripura Commission for Protection of Child রাইটসের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান পরীক্ষা পরবের উপরে আমরা এই অনুষ্ঠান করছি। বিশেষত যারা বাচ্চারা এবং অভিভাবকরা ভীষণই টেনশনে থাকেন এই পরীক্ষা আসলে, তাই মাননীয় প্রধানমন্ত্রীও পরীক্ষা পে চর্চা প্রত্যেক ফেব্রুয়ারি মাসে, প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসে এই অনুষ্ঠান করেন। সঙ্গে আমাদের National Commission for Protection of Child Rights এবং টিসিপিসিআর দ্বারাও এই অনুষ্ঠান আমরা করে থাকি প্রত্যেক বছর। তো আজকে মূলত এখানে বিভিন্ন জায়গার স্কুলের টিচাররা এবং এইচএম এবং বিভিন্ন স্কুলের স্টুডেন্টরা এসেছেন, যারা এই পরীক্ষা পর্বের অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। এবং এখানে আমাদের মাঝে রিসোর্স পার্সনরা এসেছেন আমাদের Tripura ইউনিভার্সিটি সাইকোলজি ডিপার্টমেন্টের প্রধান যিনি অঞ্জনা চক অঞ্জনা ভট্টাচার্য এবং আরেকটা নাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.